আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানটা দেখতে পারতেছেন একটা পুরাতন ফুল প্যাকেজ আর কি মাদারবোর্ড। এই মাদারবোর্ড হইল আসুস ব্র্যান্ডের। এই মাদারবোর্ডে দেওয়ানো হবে Johar ব্র্যান্ডের একটি 8 GB 2600 megahertz RAM আর আসুস ব্র্যান্ডের 110 motherboard, Intel processor i3 6 generation. যদি কেউ নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শুধু প্রসেসর বোর্ড আর র্যাম যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।